সো ফাইনালি বন্ধুরা, তোমরা কে আজকে এটা ক্যাবিনেট সেন্টারের ভিডিও দেখাতে চলেছি। অলরেডি তোমরা টাইটেল দেখে বুঝতে পেরে গেছো এটা কোন ক্যাবিনেট সেন্টারের ভিডিও হতে চলেছে। তো এইটা হচ্ছে পূর্ব মেদিনীপুর ময়নার M P music box cabinet centre রয়েছে। তো আগে তোমরাকে ভিডিও দেখিয়েছি। তো তোমাদেরকে যে আগে আমি ক্যাবিনেট সেন্টারের ভিডিওটা তুলে ধরেছিলাম, যেটা কিন্তু ঝাড়খণ্ডের সে এস এম মিউজিক যে পনেরো ইঞ্চি পপ করেছিল সেই ক্যাবিনেট সেন্টারের ভিডিওটা তুলে ধরেছিলাম। তো ওই ক্যাবিনেট সেন্টারটি এখন জায়গা চেঞ্জ করেছে, কারণবশত কোনো হয়তো কিছু প্রবলেম হয়েছিল, এবার কিন্তু ক্যাবিনেট সেন্টারটি জায়গাটা চেঞ্জ হয়েছে। তো MP music box cabinet ওই নামেই রয়েছে এবং এমপি মিউজিকের নতুন একটা সেট আপ আসতে চলেছে, পনেরো ইঞ্চি পপ এবং বারো ইঞ্চি টপ, নতুন কিন্তু ফোর ফোরের সেট আপ আসতে চলেছে। তো ওই সেট আপটির অবশ্যই তোমরাকে টেস্টিং দেখাবো। সেট আপটি কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। এবং
ছটি টপ হবে কিন্তু বারো ইঞ্চি ছটি টপ, তোমরা দেখতেই পাচ্ছ যে এই ছটি টপ কিন্তু রেডি হয়ে গেছে।
যে লোকেশানটা হচ্ছে পূর্ব মেদিনীপুর ময়না নারকেলদাহা, তো কল্পনা ইটভাটার সামনেই কিন্তু ক্যাবিনেট সেন্টারটি রয়েছে। তো লোকেশান আমি ডেসক্রিপশানে পিন করে দিচ্ছি এবং ক্যাবিনেট সেন্টার যে ওনার রয়েছে তারও নাম্বার দিয়ে দিচ্ছি, কমেন্ট সেকশানে বা ডেসক্রিপশানে পিন করে দিচ্ছি। তো তোমরা জানো যে এই ক্যাবিনেট সেন্টারটি খুব যত্ন সহকারে কিন্তু ক্যাবিনেট তৈরি করে, আট ইঞ্চি থেকে শুরু করে একদম পনেরো ইঞ্চি অবধি। এই ক্যাবিনেট সেন্টারের একটি বিশেষত্ব রয়েছে, যেটা কিন্তু এই ক্যাবিনেটে কেউ বক্স বা কোনো ক্যাবিনেট তৈরি করলে সেই ক্যাবিনেটের রেজাল্ট যদি অন্য ক্যাবিনেটের তুলনায় যদি খারাপ হয়ে থাকে তো রিটার্নের সুবিধা রয়েছে এবং কম্পেয়ার করেও তোমরা দেখতে পারো যে যদি ক্যাবিনেট যদি রেজাল্ট না হয় তবু অবশ্যই রিটার্ন হয়ে যাবে। তো মালিকবাবুর সঙ্গে অবশ্যই তোমরা কথা বলে নিতে পারো। তো এই ক্যাবিনেট সেন্টারের কিন্তু যে নতুন সেট আপটি হবে সেটা কিন্তু এমপি মিউজিক ম্যাক্স নামে সেট আপটি হবে। তো আগের যে সেট আপটি ছিল সেটা বিক্রি হয়ে গেছে, যে বারো ইঞ্চি পপ এবং বারো ইঞ্চি মিড ছিল সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এবার কিন্তু নতুন সেট আপ আসতে চলেছে এবং এই ক্যাবিনেটের সমস্ত রকমের যত রকমের ডিজাইন রয়েছে, পপ ব্যাস, ডোল ব্যাস, হর্ন লোডের সমস্ত রকমের কিন্তু স্টেজ প্রোগ্রামের সমস্ত রকমের বক্স কিন্তু করা হয়। ক্যাবিনেটে কিন্তু আঠেরো ইঞ্চিও করা হয়, সেটা কিন্তু ফোর পপ নয় টু পপের মধ্যে কিন্তু আঠেরো ইঞ্চি করা হয়। সেটারও সেম রেজাল্ট যদি সেরকম না হয় অবশ্যই ক্যাবিনেট চেঞ্জ করে দিবে, যেটা ক্যাবিনেট সেন্টারে ওনার সঙ্গে কথা বলে জানলাম। তো এ হচ্ছে এবার তোমাদেরকে বক্সের কিছু দেখাবো যেগুলো তৈরি হয়েছে এই ক্যাবিনেট সেন্টারে, তোমরা দেখতে থাকো যে কী কী বক্স তৈরি হয়েছে।
এই ক্যাবিনেটে কিন্তু নিজস্ব প্রেসার বোর্ড, যে এমপি অডিও দেখতে পাচ্ছ, আর সমস্ত কিন্তু হর্ন সার্কিট থেকে শুরু করে সমস্ত যাবতীয় জিনিস এখান থেকে পাওয়া যায়। আর এই ক্যাবিনেটের একটি বিশেষত্ব হলো খুব যত্ন সহকারে কিন্তু ক্যাবিনেট কিন্তু তৈরি করা হয়। আমি আগেই বলেছি যে এই ক্যাবিনেটের যে রেজাল্ট বা অন্য ক্যাবিনেটের সঙ্গে কম্পেয়ার করে যদি রেজাল্ট খারাপ হয় অবশ্যই রিটার্নের সুবিধা রয়েছে। এবং এই ক্যাবিনেটের ওনারের সঙ্গে আমি কথা বলে যেটা জানলাম আর কি, যাদের বাজেট কম তারা কিন্তু এরকম ছোট্ট ইউনিক সেট আপ করতে পারো। এবং এখনই বুঝতে পারছো যে এখনের যা পরিস্থিতি, যে পুলিশের চব্য থেকে শুরু করে সমস্ত কিন্তু বড় সেট আপ নিয়ে রোড শো করা মানে অনেক রকম প্রবলেমের মুখে পড়তে হচ্ছে, অনেক কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে। তার মধ্যেও কিন্তু এই ছোটো সেট আপ করলে কিন্তু অতটা প্রবলেম ফেস করতে হবে না। আর এই ক্যাবিনেটের কিন্তু বিশেষত্ব হচ্ছে এই ক্যাবিনেটে আট আট ইঞ্চি থেকে শুরু করে একদম পনেরো ইঞ্চি অবধি খুব যত্ন সহকারে কিন্তু করা হয়। এবং যেটা আঠেরো ইঞ্চি সেট আপ বলেছি, সেই আঠেরো ইঞ্চির সেট আপ কিন্তু টু পপ তৈরি হয়, ফোর পপ হয়নি, কোনো কারণে বিশেষ হয়তো হয়নি। আর এমপি মিউজিকের এই যে দশ ইঞ্চির সেট আপ, আর এটা হচ্ছে ফোর পপ পনেরো ইঞ্চি। আর থ্রি মিট দেখতে পাচ্ছ যে থ্রি মিটের লুকটা, আর এপাশে ফোর মিটও দেখতে পাচ্ছ। সমস্ত যেরকম ডিজাইন বলবে এই ক্যাবিনেটে কিন্তু করা হয়। স্টেজের জন্য কিন্তু রয়েছে সিঙ্গেল মনিটর বক্স বা পপ, সমস্ত কিছু তৈরি করা হয় এ টু জেড। আর এই ক্যাবিনেটের অ্যাড্রেসটা তোমরাকে বললাম যে ময়না, পূর্ব মেদিনীপুর, নারকেলদাহা, যে ইটভাটার সামনে রয়েছে, কল্পনা ইটভাটার সামনেই কিন্তু ক্যাবিনেট সেন্টারটি রয়েছে। তো এই আগে কিন্তু ক্যাবিনেট সেন্টারটি দুজন শেয়ারে মেরে ব্যবসা করতো, এখন কিন্তু মালিকবাবু নিজেই কিন্তু ব্যবসাটি করছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।